রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস, তীব্র গেঁটোবাতের আক্রমণ, কোমরের ব্যথা, আঘাতজনিত ব্যথা, প্রদাহ, বার্সাইটিস এবং টেন্ডিসাইটিস, পেশি মচকানো ইত্যাদি ব্যথা খুব দ্রুত কাজ করে Reumacap S R capsule. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Reumacap S R, যা জেনারিক হচ্ছে ইন্ডোমিথাসিন সেভেন্টি ফাইভ মিলিগ্রাম। এটি কোমরের ব্যথা, আঘাতজনিত ব্যথা, বাতের ব্যথা এবং অন্যান্য ব্যথায় খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং যাদের এই সমস্যা রয়েছে তাদের জন্য এই টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনাদের টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। যারা আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Reumacap S R হলো ইন্ডোমিথাসিন সেভেন্টি ফাইভ মিলিগ্রামের একটি টেকসইযুক্ত ফর্মুলেশন, একটি সুপরিচিত non steroidal anti inflammatory drug যা সাধারণত বিভিন্ন পেশিবহুল আর্থ্রাইটিস সাথে সম্পর্কিত ব্যথা, ফোলাভাব এবং প্রদাহ উপশম করতে ব্যবহার করা হয়। ইন্ডোমিথাসিন কিভাবে কাজ করে এই সম্পর্কে আমরা এখন জানব। ইন্ডোমিথাসিনটা আমাদের প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদন বাধা দিয়ে কাজ করে, যা শরীরে প্রদাহ এবং জ্বরের জন্য দায়ী রাসায়নিক। শক্তিশালী প্রদাহ বিরোধী এবং ব্যথানাশক বৈশিষ্ট্য এটিকে তীব্র ব্যথানাশক বৈশিষ্ট্য এটিকে তীব্র এবং দীর্ঘস্থায়ী প্রদাহজনক উভয় অবস্থা চিকিৎসার জন্য উপযুক্ত করে তোলে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো Reumacap S R কোন কোন ক্ষেত্রে কাজ করে। প্রথমে রয়েছে osteoarthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis, gouty arthritis অথবা তীব্র গেঁটোবাত, কোমরের ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা বা ফোলাভাব, বার্সাইটিস এবং টেন্ডিনাইটিস, পেশি মচকানো ব্যথা, স্ট্রেন এবং অন্যান্য বিভিন্ন ব্যথার ক্ষেত্রে এটি খুব দ্রুত কাজ করে থাকে। এ পর্যায়ে আমরা জানবো এর ডোজ বা সেবন বিধি, এটা কিভাবে খেতে হবে। ডোজটা হচ্ছে গিয়ে Reumacap S R সাধারণ প্রস্তাবিত ডোজ হলো প্রতিদিন একটি ক্যাপসুল। গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে খাবার বা দুধের সাথে নেওয়া উচিত। থেরাপি সঠিক যদি থেরাপি দেওয়া হয় তাহলে থেরাপির সঠিক ডোজ এবং সময়কাল, অবস্থার তীব্রতা, রোগীর প্রতিক্রিয়া এবং চিকিৎসারত চিকিৎসকের ক্লিনিক্যাল রায়ের উপর নির্ভর করা উচিত। এ পর্যায়ে আমরা জানবো কিছু সতর্কতা, যেহেতু প্রতিটি মেডিসিনের সতর্কতা রয়েছে, সুতরাং সতর্কতা সম্পর্কে আমরা জানবো। সমস্ত এনএসএইড এর মতো ইন্ডোমিথাসিনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া ঝুঁকি রয়েছে এবং নির্দিষ্ট রোগীর গোষ্ঠীতে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত, যেমন গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ঝুঁকি, ইন্ডোমিথাসিন পেট বা অন্ত্রের জ্বালা, আলসার, রক্তপাতের কারণ হতে পারে। পেপটিক আলসার রোগ বা গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল রক্তপাতের ইতিহাস রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। কিডনির কার্যকারিতা, এনএসএইড এনএসএইড কিডনির কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে, তাই কিডনি রোগে আক্রান্ত রোগীদের বা মূত্রবর্ধক ইনহিবিটর গ্রহণকারীদের নিয়মিত পর্যবেক্ষণের পরামর্শ দেওয়া হয়। লিভারের কার্যকারিতা, দীর্ঘস্থায়ী থেরাপির সময় পর্যায়ক্রমিক লিভারের কার্যকারিতা পরীক্ষা করার পরামর্শ দেওয়া হয়। গর্ভ অবস্থা এবং স্তন্যদান, গর্ভ অবস্থার তৃতীয় ত্রৈমাসিক ভ্রূণের নালীর ধমনী অকাল বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকির কারণে এটি ব্যবহার করা উচিত নয়। বুকে দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা উচিত সেটা চিকিৎসকের পরামর্শের ভিত্তিতে, অর্থাৎ বুকে দুধ খাওয়াচ্ছেন তাদের যদি সমস্যা লাগে সেই ক্ষেত্রে এটি খেতে চাইলে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী এটাকে সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, পেটে ব্যথা, মাথা ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি। সুতরাং আমরা বলতে পারি Reumacap S R বা ইন্ডোমিথাসিন দীর্ঘস্থায়ী এবং তীব্র প্রদাহজনক অবস্থা চিকিৎসার জন্য একটি মূল্যবান বিকল্প হিসেবে রয়ে গেছে। এর শক্তিশালী প্রদাহ বিরোধী, বেদনা নাশকের এবং অ্যান্টিপাইরেটিক প্রভাবের জন্য ধন্যবাদ। তবে সমস্ত এনএসএইড এর মতো সম্ভাব্য প্রতিকূল প্রভাব কমাতে এটি চিকিৎসার তত্ত্বাবধানে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। অর্থাৎ আপনার যদি এ ধরনের সমস্যা থাকে এবং ক্যাপসুলটি সেবন করতে চান তাহলে অবশ্যই আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করতে হবে অথবা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র রোগ এবং রোগের প্রতিকার ঔষধ কোনটি খাবেন সেই বিষয়ে আলোচনা করা হয়। Reumacap S R সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন এবং ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।